নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, পশ্চিমবঙ্গে যদি আপনারা দেখেন যে দিন দিন ধর্ষণের সংখ্যা কিন্তু বাড়ছে এবং প্রতিটা ক্ষেত্রেই আমরা যদি দেখি যে শাসকের ঘনিষ্ঠ বা শাসকের কাছের লোক, বা আমরা যদি দেখি পুলিশের লোক, অথবা আমরা যদি দেখি সিভিক ভলেন্টিয়ার, এরাই কিন্তু এই প্রতিটা ধর্ষণের সাথে যদি একটা লিঙ্ক করা যায় তাহলে দেখব যে এনারাই কিন্তু যুক্ত আছেন। আপনাদের পার্ক স্ট্রিটের ঘটনা মনে থাকবে নিশ্চয়ই। পার্ক স্ট্রিটের ঘটনা হচ্ছে প্রথম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেদিন রাজ্যের মুখ্যমন্ত্রী হলেন তারপরে প্রথম ঘটনা, আর সেই ঘটনা থেকে শুরু। মুখ্যমন্ত্রী একেবারে স্পষ্ট করে বলে দিলেন যে এটা একটা সাজানো ব্যাপার, ছোট ঘটনা, সাজানো ঘটনা, সে প্রেম করত সেই ঘটনা তার জন্য হয়েছে। এই ধরনের জিনিসপত্র কিন্তু বলা শুরু করলো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদম প্রথম দিন থেকে, আর যার ফলে দিন দিন বাড়তে থাকলো রেপের পরিমাণ, ধর্ষণের পরিমাণ। আমরা লাস্ট দেখলাম হচ্ছে আরজিকর কাণ্ড, যেভাবে আন্দোলনকে তিনি দমিয়ে দিলেন, যেভাবে বাইপাস করিয়ে দিলেন, যেভাবে সেটিং করে একেবারে পুরোটাকে ধামাচাপা দিয়ে দিলেন, সত্যি আশ্চর্যের ব্যাপার। এবং সেই কারণেই কিন্তু আমরা দেখছি বারবার করে সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে, বারবার করে এই সিভিক ভলেন্টিয়ারদের হাতে মহিলারা ধর্ষিত হচ্ছে। আবারও একটা ধর্ষণের কাণ্ড ঘটেছে, যে ঘটনায় সিভিক ভলেন্টিয়ার যুক্ত আছে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে হচ্ছে বীরভূমে। মহিলার গলায় চাকু ঠেকিয়ে ধর্ষণ, গ্রেপ্তার হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। কি ঘটেছে বলছে, নির্যাতিতা মহিলা তিনি থানায় গেছিলেন, পুলিশ থানায় অভিযোগ করেছিলেন দিন কয়েক আগে। কি অভিযোগ? যে একটি মোবাইল চুরি হয়েছে। সেই মোবাইল চুরি হওয়ার জন্য তিনি কমপ্লেন লেখাবার জন্য পাইকর থানায়, রামপুরহাটের পাইকর থানায় তিনি অভিযোগ দায়ের করেন। আর সেই অভিযোগের পর দেখা যায় কোনো অবস্থাতেই মোবাইল ফোনটি পাওয়া যাচ্ছে না।
মহিলা, নির্যাতিতা মহিলা, তিনি তার বয়ানে বলছেন যে সেই অভিযোগ ঘটার ঘট অভিযোগ করার পর বেশ কয়েকদিন বাদে সিভিক ভলেন্টিয়ার তার বাড়িতে আসেন রাতের বেলায় এবং এসে বলেন যে তুমি এই যে মোবাইল ফোন চুরি গেছে যে অভিযোগ করেছো, সেই অভিযোগ তুলে নাও। আপনি যে মোবাইল ফোনের অভিযোগ করেছেন চুরি গেছে বলে, সেই মোবাইল ফোনের অভিযোগটা থানায় গিয়ে তুলে নিতে বলা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে এবং এমন একটা মাত্রায় হুমকি। আর এমন অভিযোগের পরেই মঙ্গলবার গভীর রাতে নির্যাতিতার বাড়িতে একেবারে সোজা চলে যান। অভিযোগ প্রত্যাহারের জন্য চাপ দিতে থাকে। বলা হয় যে মোবাইল ফোন চুরি গেছে, সেই অভিযোগ প্রত্যাহার করো, কিন্তু তিনি মানতে রাজি নয়। তারপর তাকে গলার মধ্যে ছুরি ধরে রীতিমতো হুমকি দিতে থাকে এবং হুমকি দিতে দিতে তারপর তার সাথে ধর্ষণ করা হয়, রেপ করা হয় এবং তিনি সহ্য করতে না পেরে, সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে চেঁচামেচি করলে স্থানীয় মানুষজন তারা ছুটে আসেন। এই ঘটনাটি একেবারে গতকালকের ঘটনা। আজকে রামপুরহাটের যে আদালত, সেই আদালতে অভিযুক্তকে তোলা হয়েছিল। দর্শক, আমরা যে কথাটা বলতে চাইছি যে এই যে সিভিক ভলেন্টিয়ারের নাম বারবার করে আসছে, আমরা আরজিকরের ক্ষেত্রেও দেখলাম সিভিক ভলেন্টিয়ারের নাম আসছে। আমরা আজকের যে ঘটনা বীরভূমে, সেই ঘটনাটাও দেখছি যে সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে মারধরের ক্ষেত্রে, রাস্তায় গাড়ি আটকে টাকা তোলার ক্ষেত্রে আমরা বারবার করে দেখেছি সিভিক ভলেন্টিয়ারের নাম আসছে। কেন আসছে সিভিক ভলেন্টিয়ারের নাম? অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি যেভাবে এদেরকে প্রশ্রয় দিয়ে রেখেছে, যেভাবে তাদেরকে একটা নির্দেশ দিয়ে রেখেছে যে তোমরা যাই করো তোমাদের বিরুদ্ধে বড় কোনো গুরুত্বপূর্ণ কোনো স্টেপ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার নেবে না, এবং যার ফলে আমরা দেখলাম আরজিকর কাণ্ড যেরকম দেখলাম আমরা একজনকে ফাঁসিয়ে দিয়ে বাকি সবাইকে বেকসুর খালাস করে দিল বলা যেতে পারে। আবার অন্যদিকে আমরা দুর্গাপুরে দেখলাম যে ঘটনা ঘটেছে, সেখানে মহিলা যাকে নির্যাতন করা হয়েছে তার উপরেই দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে, তার পোশাকের ওপর দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। আমরা দেখলাম এসএসকেএম হাসপাতালের বাথরুমের মধ্যে একটি নাবালিকার নাবালিকাকে অশ্লীলতা করলো, সেই ঘটনাও কিন্তু আমাদের সামনে এলো প্রকাশ্যে দিবালোকে।
তাহলে প্রশ্ন হচ্ছে বারবার কেন এই ধরনের ঘটনা ঘটছে? তার একটাই কারণ, যদি কোনো একজন ব্যক্তিকে কড়া শাস্তি দেওয়া যেত, কড়া বার্তা দেওয়া যেত সমাজকে যে কোনো রকম অবস্থাতেই আমরা কিন্তু রেহাত করব না, যে এই ধরনের ঘটনা ঘটাবে তার মৃত্যু অনিবার্য, এই ধরনের যদি স্টেটমেন্ট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে বাংলার মানুষের কাছে পৌঁছতো, তাহলে কিন্তু এই যে বারবার করে আমরা দেখছি বিভিন্ন জায়গায় ধর্ষণের কাণ্ড উঠে আসছে, সেটা কিন্তু অনেকটাই কম হতো বলে বিভিন্ন মহল তারা কিন্তু মনে করছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন, তার কারণ হচ্ছে কি, ভোট ব্যাংক। তিনি চাইছেন একজন মহিলা নির্যাতিত হোক। তিনি তো বলেই দিয়েছেন যে রাত্রি বারোটার পর যাতে কোনো মহিলারা রাস্তায় না বেরোয়। কিন্তু আমরা কি দেখলাম, রাত্রি বারোটার পরেই খেলা খেলে জিতলো মহিলারা, বিশ্ব চ্যাম্পিয়ন হলো। অথচ মমতা ব্যানার্জি বলছেন রাত্রি বারোটার পর যাতে বাড়ির বাইরে কেউ না যায়। তো এই হচ্ছে প্রশাসনের যিনি মাথা, তিনি যদি এই ধরনের মন্তব্য করেন এবং তিনি যদি শুধুমাত্র ভোট রাজনীতি করেন, তাহলে কোনো অবস্থাতেই এই ধর্ষণের যে পরিমাণ, এই পরিমাণ কমানো যাবে না। কেউ কিন্তু বলেনি যে তৃণমূল করেছে, কেউ কিন্তু বলেনি যে তৃণমূল করাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে তৃণমূলের নেত্রী তিনি যেভাবে প্রশ্রয় দিচ্ছেন, যেভাবে উৎসাহ দিচ্ছেন, তাতে করে এই ঘটনা ঘটাটা স্বাভাবিক এবং তাতে করে যারা অপরাধী তারা মনে করছেন যে এই ধরনের ঘটনা ঘটালে পার পেয়ে যাবেন তারা, তাদের কোনো সাজা হবে না। এই বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে তারা কিন্তু পেয়েছেন এবং সেই আশ্বাসের ফলে এই ধরনের ঘটনা কিন্তু দিন দিন বাড়ছে এবং সেখানে বীরভূমও কিন্তু ব্যতিক্রম হলো না। বীরভূমও আজকে এই ঘটনা আমাদের দেখতে হচ্ছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে এই একই ঘটনা ঘটে চলেছে কন্টিনিউয়াসলি, কখনো আরজিকর, কখনো দুর্গাপুর, কখনো বীরভূম, কখনো সাকরাইল। কটা ঘটনা বলবো, প্রতিদিন এই ধরনের ঘটনা উঠে আসছে। এবং সব থেকে বড় আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে যে শাসকের দ্বারা লালিত পালিত হচ্ছে যে মানুষগুলো, তারাই কিন্তু এই কাণ্ড বেশি ঘটাচ্ছে। এবং সেখানেই প্রশ্ন উঠছে যে এই ধরনের ঘটনার জন্য কি মমতা ব্যানার্জি আলাদা করে এদেরকে প্রশ্রয় দিচ্ছেন, যা সংবাদ মাধ্যমের কাছে আসছে না, সংবাদ মাধ্যমের কাছে পৌঁছচ্ছে না বা সাধারণ মানুষের কাছে পৌঁছচ্ছে না। তা না হলে এই ধরনের যারা পার্ট টাইম জব করছেন, আধা সরকারি অফিসে চাকরি করছেন, যারা ওয়ার্ড বয়, যারা হচ্ছে আপনার এই ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার, এদের দ্বারাই আক্রান্ত হচ্ছে মহিলারা, এদের দ্বারাই নির্যাতিত হচ্ছে মহিলারা, এদের দ্বারাই ধর্ষিত হচ্ছে মহিলারা।
কেন? এই প্রশ্ন কিন্তু বাংলার মানুষ তুলছে এবং বাংলার মানুষ কিন্তু একদম স্পষ্ট বুঝে গেছে যে যে মহিলা মুখ্যমন্ত্রীকে আমরা ভোট দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী করেছি, তিনি আজ যাই হোক সাধারণ মানুষের ভালো হোক সেটা অন্তত তিনি চান না। এবং সেই কারণে বারবার কিন্তু আমরা এই জিনিস দেখতে পাচ্ছি এবং এই ঘটনা কন্টিনিউয়াসলি কিন্তু ঘটেই চলেছে পশ্চিমবঙ্গে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম এই কারণে যে একজন সিভিক ভলেন্টিয়ারের নাম উঠে আসছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে কোর্টেও তোলা হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে কোনো না কোনোভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারা তারা কিন্তু প্রমোট হচ্ছে, তাদেরকে উৎসাহিত করা হচ্ছে যে এই ধরনের কার্যকলাপ করলে সরকার কোনো অবস্থাতেই তাদেরকে বড় কোনো সাজা দেবে না। এবং সেই কারণেই কিন্তু বারবার এই সিভিক ভলেন্টিয়ারদের নাম উঠে আসছে। আমরা দর্শক এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।